আধুনিক লাইফ স্টাইলে ঘুমের সমস্যা ঘরে ঘরে, অনেকেই আবার অল্প বয়সেই অনিদ্রার শিকার হয়েছে। দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন। বিভিন্ন কারণে এই অনিদ্রা রোগটি আসে। আজকের ভিডিওতে যে সমস্ত ভিটামিনের অভাবে অনিদ্রা রোগটি হয় তার নাম, খাদ্য উৎস এবং হোমিওপ্যাথি মতে যে গুরুত্বপূর্ণ ঔষধগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার যে সমস্ত ভিটামিনের অভাবে এই অনিদ্রা রোগটি হয়, একাধিক ভিটামিন রয়েছে। আমি এক এক করে সেই ভিটামিনগুলোর নাম এবং আমাদের যে খাদ্য উৎস আছে সেই খাদ্য উৎসের নামও আপনাদের বলে দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীকে সহজে আরোগ্য করতে পারবেন। যাই হোক, আমরা চটপট করে জেনে নিই প্রত্যেকটি ভিটামিনের নাম এবং তার খাদ্য উৎস। নাম্বার 1-এ রয়েছে ভিটামিন ডি। এই যে ভিটামিন ডি, এই ভিটামিন ডি যদি পরিমাণ মতো খাওয়া যায় তাহলে হাড়ের রোগের পাশাপাশি সুনিদ্রা হয়। আপনারা জানেন যে ভিটামিন ডি এর অভাবে হাড়ের বিভিন্ন রকম রোগের জন্ম নেয়। তো সেক্ষেত্রে এই হাড়ের রোগের সমস্যাও কমায় এবং এই ভিটামিন ডি খেলে সুনিদ্রা হয়, মানে গভীর ঘুম হয়। এখন আমরা জেনে নিই যে এই ভিটামিন ডির খাদ্য উৎস কী আছে, মানে কোন খাদ্যে আমরা এই ভিটামিন ডি পেতে পারি। ভিটামিন ডির উৎস রয়েছে সামুদ্রিক মাছ। এই সমুদ্রে যে সমস্ত মাছ পাওয়া যায় সেইগুলো খালে বিলের মাছ নয় আর কি, ডিমের কুসুমে আছে, মাছের ডিমে আছে, মাছের ডিমেও ভিটামিন ডি থাকে, তারপরে সূর্য আলোকে আছে এবং পাঁঠার মাংসে আছে। যদি কারো এরকম অনিদ্রা রোগটি আসে তাহলে এই যে আমি খাবারগুলো বললাম, এই খাবারগুলো খেলে তার কিন্তু অবশ্যই সুনিদ্রা হবে। নাম্বার 2-তে জানি ভিটামিন ই। এই যে ভিটামিন ইটা, এই ভিটামিন ইটা পরিমাণ মতো যদি খাওয়া যায় তাহলে কোষের সুস্থতার সঙ্গে সব ঘুমের সমস্যা দূর হয়। অনেক রুগীদের এই শরীরে বিভিন্ন রকম সমস্যা থাকে, শরীরের সেলে বিভিন্ন রকম সমস্যা থাকে, তো সেই সমস্ত রুগীদের জন্য ভিটামিন ইটি ভীষণভাবে কার্যকারী। এদের এই কোষের সেলগুলো সঠিকভাবে গঠন তো করেই এবং রোগ আরোগ্য করে, তার সঙ্গে সঙ্গে এই ঘুমের সমস্যাও দূর করে। এই ভিটামিন ই এর খাদ্য উৎস কী আছে? এর খাদ্য উৎস আছে চীনাবাদাম, পালং শাক, টমেটো, নারকেল, এই কলা, এই সমস্ত খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে। যদি কারোর ভিটামিন ই এর অভাবজনিত কারণে অনিদ্রা হয় তারা এই ধরনের খাবার অবশ্যই পরিমাণ মতো খাবেন, বেশি খাওয়াটা ঠিক নয়।
আমি থার্ড ভিটামিনটি বলি, সেটা হচ্ছে ভীষণভাবে কার্যকারী একটা ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন সি। পরিমাণ মতো যদি আপনি ভিটামিন সি খান তাহলে হাড় ও দাঁতের রোগের সুস্থতার পাশাপাশি আপনাকে সুনিদ্রা এনে দেবে এবং এই ঘুমের সমস্যা কমাতে সাহায্য করে, অনিদ্রার সমস্যা কমাতে সাহায্য করে। এই ভিটামিন সি যেটা, সেই ভিটামিন সিটা যাদের হাড়ের এবং দাঁতের কোনো সমস্যা থাকে তো তাদের ক্ষেত্রে এই ভিটামিন সিতে ভীষণভাবে কাজ করে, সঙ্গে সঙ্গে তাদের অনিদ্রাটাও দূর করে দেয়। এখন আমরা জেনে নিই যে ভিটামিন সি এর খাদ্য উৎস কী আছে। লেবু, আপনারা ভাতের সঙ্গে লেবু খেতে পারেন, পেয়ারা খেতে পারেন, আমলকি খেতে পারেন, আনারস খেতে পারেন। বিভিন্ন ধরনের টক ফলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি অবশ্যই আপনি পরিমাণ মতো খাবেন, বেশি খেতে যাবেন না। আমি ফোর্থ ভিটামিনটি আসি, সেটা হচ্ছে ভিটামিন B6। Vitamin B6-এর কয়েকটা ক্লাসিফিকেশান আছে, আমি শুধুমাত্র ভিটামিন B6টার কথাই বলেছি। এই ভিটামিন B6 শারীরিক সমস্যা দূর করে, সঙ্গে কিন্তু সুনিদ্রা এনে দেয়। কারোর যদি শরীরে কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা দূর করে এবং সুনিদ্রা এনে দেয়, মানে গভীর নিদ্রা এনে দেয়। এখন এই ভিটামিন B6-এর উৎস কী রয়েছে? রয়েছে লিভার, মাছ, দুধ, ডিম, শাকসবজি, এই বিভিন্ন প্রাণীর লিভার আর কি। এই লিভারে প্রচুর পরিমাণে ভিটামিন B6 পাওয়া যায়। মাছ রয়েছে, দুধ রয়েছে, ডিম রয়েছে এবং সবুজ শাকসবজি অবশ্যই। তো যাদের শরীরে ভিটামিন B6-এর অভাব আছে তার জন্য যদি অনিদ্রা রোগটি এসে যায় তাহলে আপনারা এগুলো খেতে পারেন। অবশ্যই আপনি পরিমাণ মতো খাবেন, বেশি খেতে যাবেন না। এবার যদি কারোর এই ঘুমের সমস্যা হয় তাহলে আমাদের হোমিওপ্যাথি মতে সুন্দর সুন্দর রেমেডি আছে। আমি কয়েকটি রেমেডির নাম বলে দিচ্ছি। অবশ্যই এই রেমেডিগুলো আপনারা 6 বা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। আমি রেমেডিগুলোর নাম বলি, সেটা হচ্ছে কফিয়া ক্রুডা রয়েছে, তারপরে রয়েছে Ignatia amara, Chamomilla, Veratrum album, Lycopodium Cocculus indica. এই যে আমি কটা রেমেডি বললাম, এই রেমেডিগুলো যদি লক্ষণ অনুসারে রোগীকে প্রয়োগ করা যায় তাহলে এই অনিদ্রা রোগটি কিন্তু সেরে যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।